40.13 ভাগ, 40.13% ভোট পাওয়া দলে আপনি ফু দিয়ে নিষিদ্ধ করে দিবেন। ভাই, এত ফু ওর জোর আপনার হয় নাই। ধাক্কায়া চেয়ার সরানো যায়, হিমালয় পর্বত সরানো যায় না। এত সহজ না রে ভাই। একটা দেশে 2 থেকে 2.5 কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয়, যখন একদম কম দেয় তখনও 2.5 কোটি লোক ভোট দেয়। 2.5 কোটি লোককে আপনি বাতিল করে দিবেন, এত ক্ষমতাধর কেউ নাই। কোন আইনটা কি বোঝার আপনার আইনটা কি? আর একটা কথা বলি, যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমারে বলে আমি নাকি আওয়ামী লীগের পুনর্বাসন চাই। এই পুনর্বাসন চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার, জাস্ট পারবে না, চ্যালেঞ্জ, পারবে না। তারা বলছেন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, যারা অন্যায় করে নাই তারা ক্ষমা চাই ইলেকশন করতে পারবে। এগুলো হলো কথার কথা। ওনারা এখন ক্ষমতায় আছে বলতেছে, ক্ষমতায় না থাকলে ওনার এই কথা কেউ শুনতো? আমার তো সন্দেহ আছে ভাই, কেন শুনবে তার কথা? সে কে? সে কোন অথরিটি নিয়ে এই কথা বলে? আওয়ামী লীগ থাকবে কি থাকবে না নির্ভর করবে এদেশের জনগণ আওয়ামী লীগকে চায় কি চায় না তার উপর। আপনি কে ভাইয়া যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগ এটা করলে এটা করতে পারবে? Who are you? কোনো বেল আছে আপনার? আজকে এই সরকার চলে গেলে কালকে রাস্তা দিয়ে আপনি হাঁটবেন, কেউ আপনি তাকাবো? বাই চান্স একটা উই হয়ে গেছেন। এগুলি বলে লাভ নাই। Asif Mahmud সজীব ভুইয়া, মুরাদনগর বাড়ি, মুরাদনগর ওনার বাবা বলছে ওর তার ছেলেটা ইলেকশন করবে, কোন মসজিদে কত টাকা দিছে বলতেছে, ইলেকশন করুক না, জামানত ঠিক করে রাখুক দেখি।
10 লাখ টাকা।
ওখানে বিএনপি ক্যান্ডিডেট হলো এই যে কায়কোবাদ সাহেব, কায়কোবাদ কি চিনে? ওখানে তার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা চিনে? মানুষের হুমকি দিয়ে জনপ্রিয়তা পাওয়া যায় না। মানুষ বেয়াদবি পছন্দ করে না, মানুষ অধ্যত্ত পছন্দ করে না। কায়কোবাদ 5 বার না 6 বার এমপি, যেবার ইলেকশনে খেলা সেইবার এসে পাশ করে। তারপরে তাকে দেখেন মানুষের সঙ্গে কথা বলার সময় কি বিনয় নিয়ে কথা বলে, কৃষকের সঙ্গে কি আচরণটা করে। এত সহজ না মানুষের ভোট আদায় করা। আপনাকে দেখে ভয় পাবে, ভোট দিবে না। বড় কঠিন কাজ। এই যে আওয়ামী লীগের যারা কোনো অন্যায় করে নাই তাকে নির্বাচন করতে হলে ক্ষমা চাইতে হবে কেন? কোন আইনে? কোন আইনটা কি বোঝার আপনার আইনটা কি? আর একটা কথা বলি, যে কথা বলার জন্য আমাকে অনেক দিন ধরে সবাই খেলে আমারে বলে আমি নাকি আওয়ামী লীগের পুনর্বাসন চাই। এই পুনর্বাসন চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই সরকার, জাস্ট পারবে না, চ্যালেঞ্জ, পারবে না। পারবে না এই কারণে, ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে পারবে না। ওই যে দুই একটা তৌহিদি জনতা আছে না, যাদের ব্যাপারে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে মাহফুজ আলমকে পর্যন্ত স্ট্যাটাস দিতে হয়েছে, ওইরকম মবের মাধ্যমে দু একটা আওয়াজ তুলবে। একটা দেশে 2 থেকে 2.5 কোটি লোক আওয়ামী লীগকে ভোট দেয়, যখন একদম কম দেয় তখনও 2.5 কোটি লোক ভোট দেয়। 2.5 কোটি লোককে আপনি বাতিল করে দিবেন, এত ক্ষমতাধর কেউ নাই। জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে নাই। আওয়ামী লীগ কি দুর্দণ্ড প্রতাপে ছিল, তার হাতে সব ছিল, প্রশাসন ছিল, সব ছিল। জামাতের মতো একটি ছোট দল, যে দলের সাকুল্যে ভোট কখনো সে 7-8%-এর বেশি পায় নাই, সেই দলকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে নাই। আর আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করছে রেজাল্ট 2001 সালে, সেইবারও আওয়ামী লীগ ভোট পাচ্ছে 40.13 ভাগ, 40.13% ভোট পাওয়া দলে আপনি ফু দিয়ে নিষিদ্ধ করে দিবেন, ভাই এত ফু ওর জোর আপনার হয় নাই। ধাক্কাইয়া চেয়ার সরানো যায়, হিমালয় পর্বত সরানো যায় না, এত সহজ না রে ভাই, এটাকে বুঝতে হবে। কাজেই আপনি বলতে পারেন যে আওয়ামী লীগের যে সমস্ত লোক, আওয়ামী লীগকে বল না, সব দলেরই, যে খুনি সে খুনি, যে লুটপাটকারী সে লুটপাটকারী। আওয়ামী লীগের কেউ যদি খুনি হয় তার বিচার হবে, খুনের বিচার হবে। আওয়ামী লীগের কেউ যদি বিদেশের টাকা পাচার করে তার বিদেশের টাকা পাচারের জন্য বিচার হবে। এই বিচার করতে গেলে আওয়ামী লীগের একটা বড় অংশ যারা নাকি শীর্ষস্থানীয় আছে, তাদের হয়তো নির্বাচনের বাইরে চলে যেতে হতে পারে, নেতৃত্বের বাইরে চলে যেতে হতে পারে, যাবে। তার জন্য আওয়ামী লীগ বসে থাকবে না। শেখ হাসিনা চলে গেলে আওয়ামী লীগ মারা যাবে না। আওয়ামী লীগ আর শেখ হাসিনা সমার্থক নয়। যখন শেখ হাসিনা না ছিল তখন আওয়ামী লীগ ছিল, তখন আওয়ামী লীগ ছিল, কাজেই সমস্যা নাই। যখন শেখ হাসিনা থাকবে না তখন আওয়ামী লীগ থাকবে। ভাই একটা দল গড়ে উঠবে তার মতো করে, তো সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন, সেই দলের যে নিরপরাধ তাকে ক্ষমা চাওয়াবেন, ভাই দুনিয়াটা এত সহজ না। বাংলাদেশ সম্পর্কে, এই দেশের মানুষ সম্পর্কে যাদের খুবই কম ধারণা অথবা একেবারেই ধারণা নাই, তারা এই ধরনের ছেলে মানুষের কথাবার্তা বলে। কেন জাতিসংঘ কয়েকদিন আগে তদন্ত করলো না? ওই তদন্ত নিয়ে তো আপনারা খুব মাতামাতি করলেন, খুব খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি যে শেখ হাসিনা দোষী, তার শাস্তি করতে হবে, অমুক তমুক সব ঠিক আছে। ওখানে বলে নাই তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না, তো আপনি ওইটুক মানেন এইটুক মানেন না, এইটুকু আপনার পক্ষে যায় না, এই জন্য তো এটা হয় না। কাজেই ওই আপনি নাৎসির উদাহরণ নিয়ে আসতেছেন, আনেন উদাহরণ আনেন, এরা তো ওই সমস্ত দেশেই লোক, তারা তো এটা বলে গেছে। এখন কি হবে না হবে আমি জানি না, গায়ের জোরে করতে পারেন, যদি গায়ের জোরে নিষিদ্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। এদের মধ্যে গ্রুপিং যেটা হচ্ছে এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এবং এটা তো আগেও এই গ্রুপিংটা কেউ তো করে মানবে না, সবাই সবাইকে বলবে আমি কম কি, Nahid islam যদি মনে করেন আপনার উপদেষ্টা না থাকতো তো তাকেও কেউ মানতো না। উপদেষ্টা হতে সে একটু প্রচারের মধ্যে আছে, অতএব তাকে নিয়ে আসছে। এখন তার যে নেতা আক্তার হলো তার নেতা, এখন আক্তার সাহেব সেক্রেটারি বানাচ্ছে, মানে শিষ্য হয়ে গেছে আহ্বায়ক, আর তার গুরু হয়ে যাচ্ছে সেক্রেটারি। তো হোক, সমস্যা নাই। এখন ছাত্র শক্তি ভাই, এই আন্দোলনের আগে ছাত্র শক্তির নাম কয়জনে জানতো? কয়জনে জানতো?
খুব বেশি না, ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা শহর, ঢাকা ইউনিভার্সিটি তারা সব নিয়ে নিবে। এটা বাম সংগঠনগুলি মানবে কেন? এটা শিবিরই বা মানবে কেন? আবার দেখেন শিবির, ওই শিবির তুমি সাবেক শিবিরের নেতা, তো তুমি জামাতে যাও, তুমি এখানে আসতেছো কেন? তার মানে তারা যাচ্ছে এটাকে আমি আমার দলের বি টিম বানাবো। তো এই যে ক্যারিকেচার না, এগুলি ভাই চলতে থাকবে। এখন আপনি আমাকে বলবেন এই দলের সম্ভাবনা কোথায়? দেখেন এই দল আসলে ওই যে গ্রামে একটা প্রবাদ আছে, আগে ছোটবেলায় যে বটতলার কিছু উপন্যাস আছে, উপন্যাসের নাম হলো যে ফুল না ফুটিতে। হ্যাঁ, ফুল ফুটে নাই তার আগে ঝরে গেছে। এদের অবস্থা ওরকম। এটা হলো কি কিংস পার্টিগুলোর, এটাই হলো গিয়া নিয়তি। বাংলাদেশে যারা কিংস পার্টি বলতে আমরা যা বোঝাই, অনেকে বলে না কিংস পার্টি তো বিএনপি, কিংস পার্টি জাতীয় পার্টি, হ্যাঁ ওগুলিও কিংস পার্টি, ওগুলিও কিংস পার্টি, কিন্তু ওগুলি যখন পার্টি ছিল তখন কিং নিজে পার্টির নেতৃত্বে ছিল। এখানে কিন্তু কিং নিজের পার্টির নেতৃত্বে নাই, এখানে কিং এর অনুগ্রহে পার্টিটা হচ্ছে। যখন কিং এর অনুগ্রহে পার্টি হয় তখন তার ভবিতব্য এরকমই হয়। যদি এই ঝামেলাটা না হতো, মনে করেন একদম আমি হাইপোথেটিক্যালি ধরেন যে এখানে নেতৃত্ব নিয়ে কোনো আপত্তি নাই, সবাই মিলে একজনকে নেতা বানাইলো, তাহলে তো এই আলোচনাগুলো আসতো না, তাহলে একটা ভালো পার্টি হইতো। সেই পার্টিও ইলেকশন হইলে পরে 10টা সিট পাইতো কিনা আমার সন্দেহ আছে। ভাই বাংলাদেশে ভোটের রাজনীতি বড় জটিল, বড় জটিল। ওই আপনি টকশোতে দুইটা কথা বলেন, আপনি এক জায়গায় গেলে আপনাকে পুলিশ আপনাকে প্রহরা দেওয়া নিয়ে যায়, আপনি আইন কামে বিশাল বিশাল ফিস্তি দিচ্ছেন, এইগুলি শুনে মানুষ আপনি ভোট দেয় না। মানুষের কাছ থেকে ভোট নেওয়াটা একটা দীর্ঘদিনের সাধনার ফল, দীর্ঘদিনের সাধনার ফল। আর বাংলাদেশে ইদানিং প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, এখন টাকা যে খরচ করতে পারে সেও ভোট পায়। তো আপনি টাকা খরচ করবেন, ছাত্র মানুষ কোথেকে করবেন ভাই? যখনই করবেন তখন তো আপনি প্রশ্নের মুখে পড়বেন, তখন তো কোনো জবাব দিতে পারবেন না আপনি। কাজেই এরা ভোটে খুব ভালো করবে এটা আমি মনে করি না। এদের এইগুলি নিয়ে এই যে কামড়া কামড়ি, এটা হচ্ছে কি কারণে সেটা আপনাকে বুঝতে হবে। আমি আগেই বলেছি, যখন নাকি ক্ষমতার কাছাকাছি তারা যাচ্ছে, সামনে নির্বাচন হবে, নির্বাচনে কার কি স্টেক থাকবে এটা নিয়ে তারা যখন চিন্তা ভাবনা করবে, যখন আলোচনা হবে, তখন এই ধরনের কামড়াকামড়ি হবে, এটাই স্বাভাবিক। কে নেতৃত্বে আসবে, কে কোন পদ পাবে, কে মন্ত্রী হবে, কে কি হবে, কে এমপি হবে, এগুলো আলোচনা হতে থাকবে। এখন আগামীতে এটা আরো বাড়বে। আর এই সমস্যাটা হয়েছে কি, এদেরকে তো এরা তো ক্ষমতার স্বাদ পেয়ে গেছে একবার, মানে একদম অল্প বয়সে উইদাউট এনি ইনভেস্টমেন্ট তারা কিন্তু মন্ত্রী হয়ে গেছে। আপনি বলবেন না তারা তো আন্দোলন করছে, আন্দোলন তো অনেকেই করছে, আন্দোলন তো ত্যাগ ছিল, হ্যাঁ ত্যাগ ছিল, অনেকে তো নিজের হাত পা দিয়ে দিছে, ওদের ত্যাগ নাই। যে লোকটা গুলি লাগছে, গুলি লেগে একটা চোখ নষ্ট হয়ে গেছে, ও কি এদের চেয়ে কম মেধাবী? আপনি প্রমাণ করতে পারছেন তার মেধাবী যে কম? তাকে এনে বসান, তার তো ত্যাগ আরো বেশি, তাকে বসাচ্ছেন না কেন? যে লোকটা পা কেটে গেছে, আপনার পাতে গুলি লাগছে, তাকে এনে বসাইতো, খুব আমি খুশি হইতাম যে না ঠিক আছে একজন জেনারেল। এখন এরা লিডার তো একজন ছিল না, লিডার তো সবাই ছিল লিডার। তো এই যে জিনিসটা, এই সমস্ত বিরোধগুলো তৈরি হয়েছে কেন? এদেরকে মন্ত্রিত্ব দেওয়ার কারণে। এদের মন্ত্রিত্ব দেওয়া তো অন্যদের মধ্যে লোভ যে এসে পড়ছে, তাহলে আমি কেন না, why not me, এই প্রশ্নটা কিন্তু উঠছে এবং এটা আগামীতে উঠতে থাকবে। এখন এই প্রতিযোগিতায় তারা বলতে থাকবে যে এই আন্দোলনে কার কত বেশি ভূমিকা ছিল। এখন যার বেশি ভূমিকা ছিল না সে অন্যজনকে নির্ধারণ করে দিবে, ওর ভূমিকা কিন্তু ভাই কম ছিল, এটা বলতে চাবে। এবং ওর ভূমিকা এখন কম করার দেখানোর চেষ্টা করা হচ্ছে, একজন একজনকে ডিফেম করতেছে। এখন এই মুহূর্তে কেন অ্যাটাক করা হয়েছে মাহফুজ আলমকে সেটাও বলি। দেখেন বইমেলার যে ঘটনাটা ঘটলো, ওই ঘটনার পর 10 তারিখে মাহফুজ আলম কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল যে মব এটা করা যাবে না, মব যদি আপনারা না করেন, না থামান, তাহলে আপনাদেরকে আমরা কিন্তু ধরবো।
থামান,
এইটা ওই যারা মব করে তথাকথিত তৌহিদি জনতা, এদের পছন্দ হয় নাই। তারা তো তাদের তো লক্ষ্যই একটা, যে আমি একটা ক্যাচাল বাঁধাবো, আমরা 5-6 জন মিলে বন্ধু বান্ধব মিলে এর পছন্দ হয় নাই, অতবার ধরো ধরে বলো তুমি স্বৈরাচারের দোসর। এই যে একটা বিশৃঙ্খলা তৈরি করা, এই বিশৃঙ্খলা যখন ক্ষমতার মধ্যে আছে মাহফুজ আলম, সে তো এটা দেখছে তার জন্য সব বদনাম তো হচ্ছে তার, তো সেটা বলছে এইটা তুমি কেন বললা, অতএব তুমি খারাপ, তুমি আন্দোলন চাও না, তুমি অমুক চাও না, তুমি তমুক চাও না। এটা হলো আরেক ধরনের মব, এটা আরেক ধরনের ট্যাগ করা। এটা কিন্তু এখন হচ্ছে এবং আগামীতে আরো হবে। ওই গ্রুপিং, সাব গ্রুপিং, অমুককে ল্যাং মারতে হবে, তার অনুসারীকে সরাতে হবে, এই কারণে এটা হচ্ছে। এবং এটাই প্রমাণ করে যে আমরা কত ক্ষুদ্র স্বার্থ নিয়ে চিন্তা করি। এবং আমি বললাম তো এদের উপর আমরা অনেক ভরসা করেছিলাম, যখন নাকি প্রাপ্তির সম্ভাবনা চলে আসছে, কি পাবো কি পাবো না, স্বার্থের প্রশ্ন এসেছে, তখন কিন্তু তাদের প্রকৃত চেহারাটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আগামীতে আরো বেরোবে। এই প্রাপ্তির ভার তারা নিতে পারছে না, তো নিতে না পারার প্রচুর কারণ আছে। এই লোকগুলি তো ভাই আসমান থেকে আসে নাই, এই ছাত্র নেতৃত্ব এরা কি আসমানের উপরে আসছে? আসমানের উপরে আসে নাই, তারা এই দেশে, এই মাটিতে, এই জলবায়ুতে বেড়ে উঠেছে। তো এই জলবায়ুতে অনেক আগাছা, তার মধ্যে ওনারাই কেবল পদ্ম ফুল, এটা হয় না।
এটা হয় না। তো যে কারণে তাদের চেহারা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে। যত দিন যাবে আপনি দেখবেন যে কোনো পার্থক্য নাই, আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, ছাত্রদের নেতা, কোনো পার্থক্য নেই, একই জিনিস। এবং আপনি আয়না দিয়ে তাকায় দেখবেন যে আমার চেহারা একই জিনিস, এটা আমারই ভাই ভাতিজা। এই যে আমি হলাম গিয়ে একটা বাটপার আর আমার ভাতিজা হয়ে যাবো সাধু, খুব কম ভাই।